সংগঠন, একটি আত্মশুদ্ধির সংগঠন, এই ব্যাপারে কিছু কথামালা নিয়ে সাজিয়েছি আমি আপনাদের সামনে সম্মিলিত পরিবেশনায়। বিকি রোড সামাজিক ইসলামী সাংস্কৃতিক সংগঠন কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে আপনাদের সামনে সম্মিলিতভাবে ইসলামী আন্দোলনকে নিয়ে লেখা একটি পরিবেশনা আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। কবুল করো প্রভু তুমি আজকের এই সম্মেলন, সম্মেলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন আত্মশুদ্ধির আন্দোলন, বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। কত নেতা নেত্রী এলো লাল সবুজের বাংলায়, আসলো না শান্তি ফিরে কই পীর সাহেব ওই চরমোনাই, ঠিক কিনা? কত নেতা নেত্রী এলো লাল সবুজের বাংলায়, আসলো না শান্তি ফিরে কই পীর সাহেব ওই চরমোনাই। কত নেতা নেত্রী এলো লাল সবুজের বাংলায়, আসলো না শান্তি ফিরে কই পীর সাহেব ওই চরমোনাই। সব ছাড়িয়া ধরো এবার ইসলামী আন্দোলন, সব ছাড়িয়া ধরো এবার ইসলামী আন্দোলন, সব ছাড়িয়া ধরো এবার ইসলামী আন্দোলন। কবুল করো প্রভু তুমি আজকের এই সম্মেলন, সম্মেলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, শুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন।
সবাই একসাথে।
বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। বিপ্লবী সংগঠন ইসলামী আন্দোলন, আত্মশুদ্ধির সংগঠন ইসলামী আন্দোলন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।